রিসেন্টলি আমরা ফেসবুকে যে মনিটাইজেশন টুলগুলো আছে সেই টুলগুলো যখন আসছি, প্রথম একটা এক্সট্রা অপশনে আসি। এক্সট্রা অপশনে আসার পর এখানে কিন্তু রিট্রাই লেখা উঠছে, প্রথমেই কিন্তু এখানে রিট্রাই লেখা উঠছে। অথবা যদি আমরা এখান থেকে অ্যাড অন রিলস এই জায়গায় যাই তাহলে কিন্তু সেম এই লেখাটা আসছে, something went wrong please try again. আমরা যদি ট্রাই এগেইনে আবার ক্লিক করি তাহলে কিন্তু সেম এই লেখাটা আবার ফিরে আসছে। এবার এই লেখা দেখে আমাদের কিন্তু অনেকের মনে একটা কোশ্চেন আসতে পারে যে আমাদের যে ফেসবুক আছে সেই ফেসবুক কি সারা জীবনের জন্য মনিটাইজেশন সেটআপটা বন্ধ করে দিল, না মনিটাইজেশন আমরা কোনোদিন এই আইডি থেকে আর পাবো না। এবার এখান থেকে একটা বিষয় সব থেকে আমাকে অবাক করেছে, সেটা হলো যে আমার যখন আরেকটা আইডিতে আমি যাচ্ছি বা আরেকটা পেজে আমি যাচ্ছি, যখন সেই প্রফেশনাল ড্যাশবোর্ডে আমি আসছি, এখানে যখন আমি ইনস্ট্রিম সেটআপ যখন ট্যাপ করছি তখন কিন্তু এখানে কোনো রকম রিট্রাই বা কোনো কিছুই কিন্তু দেখাচ্ছে না। এবার এই ব্যাপারটার জন্য কিন্তু অনেকে আমার বারবার মনে হচ্ছিল যে কেন আমার ওই ফেসবুক পেজে বা আপনাদের হয়তো অনেকের ফেসবুক পেজে এই সমস্যাটা কিন্তু দেখা দিচ্ছে যে ফেসবুকে যাচ্ছেন কিন্তু মনিটাইজেশন কোনো টুলস আপনারা কিন্তু অন করতে পারছেন না। এবার এই মতো অবস্থায় কিভাবে আপনারা আপনাদের যে ফেসবুক আইডি আছে এই সমস্যা থেকে সমাধান করবেন। এবার সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হলো যে আমাদের হঠাৎ করে আমরা যখন ইনস্ট্রিম অ্যাডস, ইনস্ট্রিম অ্যাডস অথবা অ্যাড অন রিলস, বোনাস যে কোনো জায়গায় যাচ্ছি না কেন, আমাদের যে এই লেখাটা আসছে এটার থেকে আমরা কিভাবে সমাধান পেতে পারি। আসলে ফেসবুকের কিন্তু এটা কোনো রকম গ্লিচ বা ফেসবুকে যে মনিটাইজেশন টুল দিচ্ছে না এমন কোনো প্রবলেম নেই। ফেসবুকে কন্টেন্ট যে মনিটাইজেশন আছে সেটার জন্য ফেসবুক কিন্তু অনবরত কাজ করে যাচ্ছে। এবার এই কাজ করার জন্য ফেসবুক কিন্তু পঁচিশে জানুয়ারির পরের থেকে আপডেট একটা আনবে বলেছিল, বা পঁচিশে জানুয়ারির পর থেকে এই সমস্ত যে টুলস গুলো আছে সমস্ত টুলগুলোর উপর ফেসবুক কিন্তু কাজ করছে, যার জন্য এগুলো কিন্তু রিট্রাই বা এরকম ধরনের লেখা হয়ে আছে সামথিং রং, এই লেখাগুলো কিন্তু চলে আসছে। এবার আমরা যারা ভাবছি যে মনিটাইজেশন টুল বা যা কিছু ছিল আমাদের কি বন্ধ হয়ে গেছে বা আমাদের ফেসবুক আইডি কোনো প্রবলেম হয়েছে, এমন কোনো সমস্যা কিন্তু এখানে ফেসবুকে বা কোনো কিছুই নেই। যে সমস্যাটা হলো সেটা হচ্ছে ফেসবুক কিন্তু নতুন আপডেট নিয়ে আসছে, যার জন্য তারা কাজ করছে। এবার কাজ করলে কি হয়, একটা ওয়েবসাইটে যখন কাজ করা হবে তখন কিন্তু সেই ওয়েবসাইট সেই সময় ক্লোজ করে রাখা হবে, নাহলে এখানে যাদের সেট আপ অপশন আছে যারা কিন্তু সেট আপে অ্যাপ্লাই করছে, এবার সেই সেট আপগুলো কিন্তু পরবর্তীতে সাবমিট আর কখনোই উঠবে না, ওরকম ভাবে থেকেই যাবে। এই জন্য কিন্তু এটা আগে থেকে সামথিং is wrong বা পেজটা রিলোড করে দিয়েছে যাতে আপনারা কোনো সমস্যায় না পড়েন। এটা কিন্তু ফেসবুক কোনো গ্লিচ না। ফেসবুক তাদের অফিসিয়াল যে প্রোফাইল আছে সেখানে কিন্তু এটা আপডেটের মাধ্যমে জানিয়ে দিয়েছে পঁচিশ জানুয়ারির পর থেকে তারা ফেসবুকে এই মনিটাইজেশন টুলগুলোর উপর কাজ করছে। এবার এই নিয়ে কিন্তু আমাদের কারোর চিন্তা করার ব্যাপার নেই। আশা করছি এই সম্পূর্ণ ব্যাপারটা আপনাদেরকে আমি ক্লিয়ার বলতে পেরেছি কেন ফেসবুকে এই সমস্যাটা হচ্ছে। আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।